বিলাসী বাহন থার ব্যবহার করে মাদক পাচারের চেষ্টা, আসাম মিজোরাম সীমান্তে নারকোটিক কন্ট্রোল ব্যুরো এনসিবির জোড়া সাফল্য। উদ্ধার ত্রিশ কিলোর অধিক মাদকদ্রব্য, সেই সাথে গ্রেপ্তার করা হয়েছে তিন মাদক পাচারকারীকেও। নারকোটিক কন্ট্রোল ব্যুরো অর্থাৎ এনসিবির অভিযানে ফের বড়সড় সাফল্য লাভ। আসাম মিজোরাম সীমান্তে দুটি পৃথক অভিযানে ত্রিশ কিলোর বেশি মাদকদ্রব্য উদ্ধার করেছে এনসিবি। এই ঘটনায় তিন মাদক পাচারকারীকেও গ্রেপ্তার করা হয়েছে। প্রথম অভিযানে লায়লাপুর পুলিশ পেট্রোল পোস্টের সামনে গোপন তথ্যের ভিত্তিতে ইন্সপেক্টর সঞ্জিত কুমারের নেতৃত্বে এনসিবির পাঁচ সদস্যের একটি দল ওত পেতে বসে। গভীর রাতে মিজোরামের দিক থেকে আসামে প্রবেশের মুখে A S eleven G B two four nine eight নম্বরের একটি মাহিন্দ্রা থার গাড়ি আটকায় এবং সেই গাড়িতে তল্লাশি চালানোর সময় গাড়ির অতিরিক্ত টায়ারের ভেতর থেকে কুড়ি কিলো পাঁচশো ত্রিশ গ্রাম সন্দেহজনক ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে এনসিবি দল। মাদক পাচারের সেই অভিযোগে সেই অভিযানে মণিপুর রাজ্যের চুরাচাঁদপুর জেলার সাতমিনথাং খোংসাই নামের বত্রিশ বছরের এক ব্যক্তি এবং মোরে জেলার নিউ মোড়ের বাসিন্দা একুশ বছরের ডেভিড জামিনলাল হাউকিপ নামের দুজনকে গ্রেপ্তার করেছে। অন্যদিনে এদিন একই স্থানে আরও একটি অভিযানে সাফল্য লাভ করেছে এনসিবি। ইন্সপেক্টর অনিল খোসোয়ার নেতৃত্বে পাঁচজনের একটি দল A S eleven X three zero double three নম্বরের একটি বিলাসবহুল গাড়ির এক গোপন চেম্বার থেকে নয় কিলো আটশো দশ গ্রাম ইয়াবা ট্যাবলেট উদ্ধার করেছে। এই ঘটনায় মণিপুর রাজ্যের চুনাচাঁদপুরের বাসিন্দা রেনেইথাং নামের ত্রিশ বছরের এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। একই দিনে কাছাড়ের আসাম মিজোরাম সীমান্তে পরপর দুটি পৃথক অভিযানে বিলাসবহুল গাড়ি থেকে বিপুল পরিমাণ মাদক উদ্ধারের ঘটনায় এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে ছিলেন আমাদের প্রতিনিধি রাজীব হোসেন মজুমদারের কাছ থেকে আমরা জানবো বিস্তারিত বিষয়।
মাদক বিরোধী অভিযান আজ আরো একবার বৃহৎ পরিমাণের মাদক দ্রব্য সহ দুই পাচারকারীকে পাকড়াও করেছে নারকোটিক কন্ট্রোল ব্যুরো। যে বিষয়টি আমরা অবগত হয়েছি, এখনো পর্যন্ত যাদেরকে পাকড়াও করা হয়েছে তাদের নাম আমরা অবগত নই। যে বিষয়টি আমরা অবগত হয়েছি তাতে প্রায় দশ কেজি পরিমাণ ইয়াবা ট্যাবলেট, সন্দেহজনক ইয়াবা ট্যাবলেট উদ্ধার করতে সক্ষম হয়েছে। আপনারা অবগত আছেন, গত তেরো মার্চ তারিখে ঠিক এই জায়গায় আমরা যে বিষয়টি উল্লেখ করছি, আসাম মিজোরাম সীমান্তে লায়লাপুর পুলিশ পেট্রোল পোস্টের সম্মুখে বর্তমান সময়ে অবস্থান করছে। ঠিক এই জায়গা থেকে নারকোটিক কন্ট্রোল ব্যুরো কিন্তু অতীতে আরো একটি সফল অভিযানে ঠিক এই জায়গা থেকে প্রায় সাত কেজি ইয়াবা ট্যাবলেট উদ্ধার করতে সক্ষম হয়েছিল। সেই যাত্রায় আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ নিজে টুইট করে সেই বিষয়টি জানিয়েছিলেন। আজ আরো একবার আরো একটি অভিযানে ঠিক এই জায়গা থেকে উদ্ধার হয়েছে বৃহৎ পরিমাণের মাদক দ্রব্য। তো এইটা প্রমাণ করে যে অবৈধ মাদকের চোরাচালান বাণিজ্যের সহিত যারা জড়িত তারা কিন্তু প্রতিনিয়ত বিভিন্ন ধরনের কৌশল অবলম্বন করে তাদের পাচার বাণিজ্য চালিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা অব্যাহত রেখেছে। আমরা উল্লেখ করি, এই একটি বিলাসী বাহন যেটা ফ্রড ফ্রড কোম্পানির আরবান ক্রুইজার গাড়ি, সেই সেই ফ্রডের আরবান ক্রুইজার গাড়ি থেকে আজ মাদক দ্রব্যগুলো উদ্ধার হয়। এই গাড়িটির একটি গোপন চেম্বারে সেই মাদক দ্রব্য লুকিয়ে আনা হচ্ছিল। গতদিন যে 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 গাড়ি থেকে সেই মাদক দ্রব্য উদ্ধার হয়েছিল সাত কেজি, যেটা ইয়াবা ট্যাবলেট উল্লেখ করা হচ্ছে, সেটা উদ্ধার হয়েছিল কিন্তু এই একটি এক্সইউভি সেভেন হান্ড্রেড গাড়ির এক্সপায়ার বা অতিরিক্ত টায়ারের ভিতর থেকে। তো প্রতিনিয়ত বিভিন্ন ধরনের কৌশল অবলম্বন করে মাদক পাচারকারীরা তাদের পাচার বাণিজ্য চালিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা অব্যাহত রেখেছে। এ সময়ে এখানে কিন্তু নারকোটিক কন্ট্রোল ব্যুরোর অভিযানে এ যাবৎকালের সর্ববৃহৎ পরিমাণ আমরা উল্লেখ করব, প্রায় দশ কেজি পরিমাণ মাদক দ্রব্য উদ্ধার করে এখনো পর্যন্ত আমরা মাদকের সঠিক পরিমাণ এবং যাদেরকে পাকড়াও করা হয়েছে তাদের নাম এবং বাসস্থানের ঠিকানা আমরা অবগত নই। এটুকু অবগত আছি যে মণিপুর রাজ্যের চূড়াচাঁদপুর থেকে সে এই এই গাড়িটি আমাদের আমাদের জেলারই রেজিস্ট্রেশন যুক্ত A S eleven X three double zero three নম্বরের এই গাড়িটি এখানে আটক করা হয়। আর এ গাড়িতে তল্লাশি চালানোর সময় গাড়ির গোপন চেম্বার থেকে এই মাদক দ্রব্যগুলো উদ্ধার হয়েছে। তো আরেকটি বিষয় অবগত আছি যে নারকোটিক কন্ট্রোল ব্যুরো তারা কিন্তু নিজে থেকে এফআইআর নেবে এবং ইনভেস্টিগেশন তারা নিজেরাই করবে। এই এ যাত্রা গত গত তেরো মার্চ তারিখে যে মাদক দ্রব্য ধরা হয় সেটাও আমরা দেখেছি, তারা কিন্তু এখানকার পুলিশকে সমঝে না দিয়ে নিজের থেকে কেস নিয়েছিল। এবারও অনুরূপভাবে এখানে নারকোটিক কন্ট্রোল ব্যুরোর যারা ইনভেস্টিগেশন অফিসাররা তারা এখানে রয়েছেন, আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করেছিলাম, তারা কিন্তু কথা বলতে রাজি নন। সেই হেতু তাদের কোনো বক্তব্য আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরতে পারছি না। এই ঘটনার যদি পরবর্তী কোনো আপডেট থেকে থাকে তাহলে সেগুলো আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করব। তো তো ঠিক এই মুহূর্তে লায়লাপুর পুলিশ পেট্রোল পোস্টের সম্মুখ থেকে বিবেকানন্দ দাসকে সঙ্গে নিয়ে পূর্বাঞ্চল প্রতিদিনে আমি রাজীব।